হ্যালো ফ্রেন্ডস, সবাইকে বং ফিজিক্সে welcome জানাই। আজকে আমরা আলোক তরঙ্গ ও ব্যতিচার এই চ্যাপ্টার শুরু করব। আজকে তরঙ্গমুখ ও হাইগেনসের নীতি সম্পর্কে জানব। হাইগেনসের নীতি থেকে আলোর প্রতিফলন ও প্রতিসরণের সূত্রগুলি প্রমাণ করব। বইয়ে যদি দেখো, দেখবে এই যে প্রতিফলন ও প্রতিসরণের সূত্রের প্রমাণগুলো অত্যন্ত বড় করে করা আছে, অনেক ভাষা লেখা আছে। এক্সামে তো এত ভাষা লেখা সম্ভব নয় এবং প্রয়োজনও নেই। তো এই দুটো প্রমাণ, এই যে প্রতিফলন ও প্রতিসরণের যে সূত্র দুটি প্রমাণ, এই দুটো প্রমাণকে অত্যন্ত সহজ ভাষায় ছোট করে খুব সহজভাবে সুন্দরভাবে অলরেডি এই চ্যানেলে করিয়ে দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আলোর প্রতিফলন ও প্রতিসরণ সূত্রের প্রমাণগুলো দেখে নেব। আচ্ছা, শুধু ছোট্ট একটা বিষয় বলি, সেই ভিডিওতে টোটাল তিনটে প্রমাণ করা আছে। হাইগেনসের নীতি থেকে আলোর প্রতিফলনের সূত্রের প্রমাণ, তারপর হাইগেনসের নীতি থেকে আলোর প্রতিসরণের সূত্রগুলির প্রমাণ, এবং আলোর ব্যতিচারের যে ঝালর প্রস্থ আছে তার রাশিমালার প্রমাণটা করা আছে। তো আমরা প্রথম দুটো সেখান থেকে দেখে নেব, আলোর প্রতিফলন ও প্রতিসরণ সূত্র দুটি। তো চলো শুরু করা যাক। সবাই হাতে খাতা পেন নিয়ে নিই। তাহলে এই ভিডিওতে এখন আমরা কি সম্পর্কে জানব, সেটা হচ্ছে তরঙ্গমুখ ও হাইগেনসের নীতি থেকে। তাহলে ডিসক্রিপশন থেকে আমরা প্রতিফলন ও প্রতিসরণ সূত্র দুটি দেখে নেব। তো চলো শুরু করা যাক। আচ্ছা, আগে আমরা একটু অপটিক্স সম্পর্কে জেনে নিই। আমরা তো প্রতিফলন প্রতিসরণ সূত্র পড়ে এসেছি, আবার এখন সে নতুন চ্যাপ্টার শুরু করলাম। তো অপটিক্সের পুরো বিষয়টা আমাদের ধারণা আছে, তবু আমি একবার রিপিট করে দিচ্ছি। দেখে না, অপটিক্স বা আলোক বিজ্ঞান এটা কি? ফিজিক্সের যে শাখায় আলোকে নিয়ে পড়াশোনা করা হয় সেই শাখাকে আমরা কি বলি? অপটিক্স বা আলোক বিজ্ঞান। একে আমরা মূলত দুই ভাগে ভাগ করতে পারি, একটা রে অপটিক্স, একটা ওয়েভ অপটিক্স। রে অপটিক্সের মধ্যে কোন বিষয়গুলো পড়ছে? আলোর প্রতিফলন প্রতিসরণ, এই বিষয়গুলো রে অপটিক্সের মধ্যে পড়ছে। ওয়েভ অপটিক্সের মধ্যে কোন বিষয়গুলো পড়ছে? আলোর ব্যতিচার, যেটা এই চ্যাপ্টারে পড়বো, অপবর্তন সমবর্তন পরের চ্যাপ্টারে পড়বো। নেক্সট, রে অপটিক্স আলোর কোন রূপের সাথে সম্পর্কিত? কণা রূপের সাথে। রে অপটিক্সে আলোকে আমরা কি হিসেবে ভাবি? রশ্মি হিসেবে ভাবি। আর ওয়েভ অপটিক্সে নাম শুনে দেখতে পাচ্ছি তরঙ্গ কি হিসাবে ভাবি, মানে আলোকে তরঙ্গ রূপ প্রদর্শন করে এবং আলোকে আমরা তরঙ্গ হিসেবে কনসিডার করি সেখানে। আচ্ছা, আর একটা জিনিস একটু মনে রাখবো, রে অপটিক্স পড়ার সময় নর্মালি যে বিষয়টা লক্ষ্য করবে সেটা হচ্ছে যেটা বস্তুর আকার হয় সেটা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের থেকে অনেক বেশি হয়। যেমন একটু মনে করো, আলোর প্রতিফলন প্রতিসরণ যেগুলো যখন আমরা পড়ছিলাম, কি পড়ছিলাম? যে আলো দর্পণে পড়লো, প্রতিফলিত হয়ে ফিরে গেল, বা লেন্সের মধ্যে দিয়ে গেল, প্রিজমের মধ্যে দিয়ে গেল। তো এই যে দর্পণ, প্রিজম, লেন্স, এগুলো কি আলোর তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় অনেক বড়, হ্যাঁ কি না?
আর এই যে যখন ওয়েভ অপটিক্সের বিষয়ে বলবো, নর্মালি কী হয়, বস্তুর আকার প্রায় তরঙ্গ দৈর্ঘ্যের সমানের আশেপাশে হয়। মানে যেমন সিম্পলি যখন দেখবো আমরা আলোর ব্যতিচার পড়বো, তখন লক্ষ্য করবে যে কখন ব্যতিচার ঘটে, যখন আলোর তরঙ্গ দৈর্ঘ্য যার ওপর আপতিত হচ্ছে, যে ক্ষুদ্র দেখবে দ্বিরেখা ছিদ্র, সেগুলো প্রায় তরঙ্গ দৈর্ঘ্যের আশেপাশে হবে। মানে অত্যন্ত ক্ষুদ্র ছিদ্র বা অত্যন্ত ক্ষুদ্র যে কোনো রূপ রেখা ছিদ্র, এই টাইপের ক্ষেত্রে এই সব বিষয়গুলো ওয়েভ অপটিক্স বিষয়গুলো সম্পর্কিত, ঠিক আছে? তো মোটামুটি এটা একটা প্রাথমিক ধারণা ছিল। তাহলে আমরা অলরেডি এই বিষয়গুলো পড়ে এসেছি, রে অপটিক্স, প্রতিফলন, প্রতিসরণ এসব তো পড়ে এসেছি। এবার আমরা যেটা পড়বো ওয়েভ অপটিক্স, মানে ব্যতিচার, অপবর্তন, সমবর্তন। তো চলো শুরু করা যাক। চ্যাপ্টারের নাম দিয়ে দিই আলোক তরঙ্গ ও আলোর ব্যতিচার, light wave and interference of light. হয়েছে? আচ্ছা চলো। তো আচ্ছা একটা ছোট্ট বিষয় বলি, আমরা এক্ষুনি বললাম না অপটিক্স মানে হচ্ছে কি আলো নিয়ে যে পড়াশোনার যে শাখা। আচ্ছা ওখানে আলো বলতে কোন আলোর কথা বলা হচ্ছে? দৃশ্যমান আলো, মানে তড়িৎচুম্বকীয় তরঙ্গের যে দৃশ্যমান অংশটা তার কথা বলা হচ্ছে, যে 400 থেকে যে 800 ন্যানোমিটারের মধ্যে পড়ছে দৃশ্যমান আলোটা, তার কথা বলা হচ্ছে কিন্তু। আচ্ছা চলো এবার আলো কি? সিম্পলি আলো হলো তির্যক তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আমাদের তড়িৎচুম্বকীয় তরঙ্গ সম্পর্কে প্রাথমিক ধারণা আছে, তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র পরস্পর সমকোণে কম্পিত হয় এবং তাদের সমকোণে কি আলোটা এগিয়ে যাবে। ও হয়েছে, এই সম্পর্কে আমাদের জানা আছে, আমি সেখানে আর যাচ্ছি না। তরঙ্গমুখ কি? চলো আগে সংজ্ঞাটা লিখে দিই, তারপরে ব্যাখ্যা করছি। ওয়েভ ফ্রন্ট, কোনো উৎস থেকে তরঙ্গ যখন শূন্যস্থান বা একটি মাধ্যমের মধ্যে দিয়ে চারদিকে ছড়িয়ে পড়ে তখন শূন্যস্থান বা মাধ্যমের বিন্দুগুলি কম্পিত হতে থাকে। যে কোনো মুহূর্তে একই দশায় থাকা বিন্দুগুলি যে রেখা বা তলের ওপর অবস্থিত তাকে তরঙ্গমুখ বলে। আগে পজ করে লিখে নিই। ওকে, আমি মেটাচ্ছি এবার, ঠিক আছে? আচ্ছা দেখে নাও, কারণ এবার আমি চলো এই বিষয়টাকে একদম খুব সিম্পল ওয়েতে বোঝানোর চেষ্টা করি। ওকে দেখো, একটা ফিল নেবো যে অ্যাকচুয়াল তরঙ্গমুখটা কি। চলে আসছি, নিচে কিছু লেখা আছে সে পরে লিখছে, আগে তরঙ্গমুখ জিনিসটা বুঝি। ওকে আচ্ছা চলো, আমি বইয়ের উদাহরণে পরে আসছি, আগে সিম্পল একটা উদাহরণ নিজে থেকে ভাবার চেষ্টা করি। দেখো ধরে নাও, বিষয়টা বুঝবে, ধরে নাও এটা একটা বিন্দু উৎস নয়, এটা একটা লাইট বাল্ব ভাবো, একটা ছোট্ট একটা লাইট বাল্ব এখানে আছে, মনে করো এখানে একটা ছোট্ট একটা লাইট বাল্ব আছে, ঠিক আছে? আচ্ছা আমি সুইচ অন করলাম, এবার তুমি পুরো বিষয়টাকে স্লো মোশনে ভাববে, একেবারে স্লো মোশনে। মনে করো তুমি একটা ভিডিও দেখছো, তুমি ইচ্ছা করলে ভিডিওটাকে পজ করতে পারো, এরকম ভাববে, ঠিক আছে? আচ্ছা চলো শুরু করছি। দেখো লাইট বাল্ব পরিষ্কার, সুইচ অন করলাম, তাহলে কী হবে? লাইট কোন দিকে ছড়াবে? চারপাশে ছড়াবে। মনে করো ধীরে ধীরে ছড়াচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে, কোনো একটা মোমেন্টে থেমে যাও, পজ করে দাও ভিডিওটাকে। তাহলে এই যে লাইটটা কি এ পাশে ছড়িয়ে আছে, এ পাশে এ পাশে এ পাশে, চারপাশে ছড়িয়ে আছে। তাহলে লাস্ট প্রান্তগুলোকে তুমি যোগ করো তো, তাহলে কেমন একটা তল পাচ্ছ, গোলীয়, হ্যাঁ কি না? বুঝতে পারলাম? দেখে নাও, লাইট চারপাশে এগোচ্ছে তো নাকি, এ পাশে এ পাশে এ পাশে এ পাশে, এখানে আমি পর বুঝতে পারছো কি বলতে চাইছি? লাইট কি সব দিকে সমানভাবে এগোচ্ছে, সুইচ অন করলাম, এগোচ্ছে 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 এগোচ্ছে, পজ করে দিলাম মনে করো ভিডিওটাকে, তাহলে কেমন দেখাবে? একটা কেমন তলে পৌঁছাবে লাস্ট প্রান্তগুলো লাইটের? একটা গোলীয় তলে, ঠিক আছে? তাহলে এই গোলীয় তলটাকে কি বলবো? এটা হচ্ছে তরঙ্গমুখ। কার? এই বিন্দু উৎসে। তাহলে যদি এটা তো আমি বোর্ডে আঁকছি 2D, কিন্তু অ্যাকচুয়ালি 3D, ঠিক আছে? বোর্ডের জন্য 2D দেখাচ্ছে। আচ্ছা চলো, পরীক্ষায় আসে যে তরঙ্গমুখ, গোলীয় তরঙ্গমুখের চিত্র দেখাও বা একটি বিন্দু উৎসের জন্য তরঙ্গমুখ কেমন হবে দেখাও, তো কেমন চিত্র এঁকে দেবে? সিম্পলি এরকম এঁকে দিও, ঠিক আছে? এরকম করে আলোক রশ্মি দেখিয়ে দাও। আচ্ছা এবার একটা বিষয় বলি, এখানে অনেকগুলো আঁকতে পারো, চলো আমি দুটো দেখালাম। এরকম তুমি যত একটা নির্দিষ্ট দূরত্বে, ঠিক আছে, একটা ব্যাসার্ধ নিয়ে তুমি যটা আঁকবে আঁকো, আমি দুটো দেখালাম। এগুলো কি হয়ে গেল? এগুলো হচ্ছে তরঙ্গমুখ। এটা কি? গোলীয় তরঙ্গমুখ, ঠিক আছে, গোলীয় তরঙ্গমুখ, ঠিক আছে। আচ্ছা বুঝতে পারলাম, পরিষ্কার হয়েছে। এবার কেন লাস্ট মোমেন্টটা আমি কেন বোঝালাম? আচ্ছা দেখে নাও, যেহেতু লাস্ট মোমেন্টটা কি সবাই একই দশায় আছে, জাস্ট সবাই বেরোতে শুরু করলো, মানে সবারই দশা কি সেম, থেমে গেল, তার জন্য আমি লাস্ট মোমেন্টটাকে বোঝালাম। শুধু লাস্ট মোমেন্ট বলে নয়, কেন্দ্র থেকে যে কোনো একটা নির্দিষ্ট ডিস্টেন্স নিয়ে নাও, চারদিকে সবাই একই দশায় থাকবে, ঠিক আছে? তো সেই যে কোনো ডিস্টেন্স নিয়ে নাও, যে কোনো একটা ব্যাসার্ধ নাও, তাকে একটা গোলক ভাবো, একটা তল নিয়ে নাও, সেই তলটাই হচ্ছে কি তরঙ্গমুখ, কারণ সবাই একই মোমেন্টে একই দূরত্বে আছে, ঠিক আছে? কেন্দ্র থেকে একই ব্যাসার্ধ মানে একই দূরত্বে আছে, তাহলে সবার দশা কেমন হবে? সমান হবে। পরিষ্কার হয়েছে? আচ্ছা চলো এই জিনিসটাকে আর এক রকমভাবে আছে, যদি চিত্র আসে একটি বিন্দু উৎসের ক্ষেত্রে তরঙ্গমুখের চিত্র অঙ্কন করে এটুকু এঁকে দেবো তাহলেই হবে, ঠিক আছে? আর এক রকমভাবে বোঝাই দিয়ে এই পরের বিষয়গুলো আসছি, দেখে নাও। এইভাবে আঁকতে পারতে একই রকম, মনে করো এরকম এরকম করে আঁকলাম, ঠিক আছে? চলো আমি কয়েকটা শুধু দেখাচ্ছি, খুব বাজে হয়ে গেল, ওপর নিচ হয়ে গেছে, ঠিক আছে? মানে যেমন করে প্রথমে নিচে তারপর ওপরে, তাই তো? আচ্ছা নিচে দে ওপরে, চলো নিচে দে ওপরে। আচ্ছা এবার ভালো করে দেখো, যখন বেরোতে শুরু করেছিল, চলো দেখো প্রথমকার নিচ নিলাম, প্রথমকার নিচ নিলাম, প্রথমকার নিচ, প্রথমে নিচ, তাহলে এরা কি থাকবে? সমদশায়, হ্যাঁ কি না? আমার আঁকাটা বাজে হচ্ছে, আমি বোঝানোর জন্য বলছি। এরা কি থাকবে? যেগুলো একদম হেড টু হেড আছে, এরা সমদশায় থাকবে, হ্যাঁ কি না? তাহলে প্রত্যেকটা পয়েন্ট সমান দূরত্বে ওরা কি সমদশায় থাকবে। পরিষ্কার হয়েছে জিনিসটা? আচ্ছা চলো এবার দেখো, তরঙ্গমুখকে আমরা নর্মালি কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে, তার মধ্যে একটা হয়ে গেল। তরঙ্গমুখ সাধারণত তিন প্রকার সাধারণত। এক নম্বর গোলীয় তরঙ্গমুখ, যেটা এক্ষুনি দেখালাম, এর উৎস কি হয়? গোলীয় তরঙ্গমুখের উৎস কি? একটি বিন্দু উৎস। দেখো একটি বিন্দু উৎস তবে তো চারপাশে ছড়িয়ে পড়বে। আচ্ছা নেক্সট তরঙ্গ হচ্ছে তরঙ্গমুখ চোঙ আকৃতি। চলো বোঝা যাক। একটা বিষয় ভাবো তুমি, মনে করো তোমার কাছে একটা রড বাতি আছে, ঠিক আছে, বাতি সিম্পলি আমরা যেটা ঘরে আমাদের লাগানো থাকে বাতি ভাবো, ঠিক আছে, প্লেন বাতি ভাববে, একদম সোজা সোজা বাতি। মানে তুমি এক কাজ করলে বাতিটা কোনো দিক ব্লক করে থাকলে চলবে না, ঠিক আছে, ওই আগেকার বাতি ভাবো, এখন তো সব এলইডির সামথিং হয়ে গেছে, তুমি ওই আগেকার সে কাঁচের তৈরি যে বাতি ছিল সে, ঠিক আছে, যেখানে পারদ ভেপার ইউজ করতাম, সে যাই হোক, কাঁচের সে বাতিটাকে সিম্পলি একটা বাতিকে এইভাবে মনে করো তুমি ধরে আছো সোজা, ঠিক আছে, সোজা এভাবে রাখা আছে, তুমি ধরে আছো। সুইচ অন করলে, ঠিক আছে, সুইচ অন করলে চারপাশে কোনো কিছু ব্লক করে নেই, কিন্তু বাতির এই নয় যে বাতির পিছনে যেটা লাগানো থাকে ওগুলো লাগানো নেই, শুধু বাতিটা হয়েছে। আচ্ছা চলো এবার সুইচ অন করলাম, আবার স্লো মোশনে ভাববা, দেখো এটা বাতি, ঠিক আছে, সুইচ অন করো, লাইটগুলো কীভাবে বেরোচ্ছে চারপাশে, স্লো ভাবো, স্লো ভাবো, থেমে যাও, কোনো একটা মোমেন্টে লাইটের লাস্ট প্রান্তগুলো কোন তলে পৌঁছালো, একটা গলীয় তল নাই, হ্যাঁ কি না? চলো দেখো বোঝার চেষ্টা করো, এরকম হবে নাকি? চলো দেখেন, আচ্ছা আমি গলীয় তলটা এঁকে দিই, তারপর তোমাকে বোঝাচ্ছি যেরকম হবে কি হবে না, একটু ভাবো তো। দেখো এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে, ঠিক আছে, চলো দেখে নাও, দেখো এরকম হবে কি হবে না। আর একবার রিপিট করছি, এটাকে তুমি সেই রড বাতিটা ভাবো, বাতিটা ভাবো, সুইচ অন করলে লাইট কি চারপাশে ছড়াবে ছড়াবে ছড়াবে, কোনো একটা মনে থেমে যাও, তাহলে এই যে তলটা হলো, এই তলটা কেমন হলো, চোঙ আকৃতি, হ্যাঁ কি না? তাহলে এই যে এটাকে বলা হয়, আমি একটা আঁকলাম, তুমি আরও আঁকতে পারো, এরকম করে আরও আঁকতে পারো, আমি একটাই দেখাচ্ছি, একটা দেখালেই যথেষ্ট, ঠিক আছে, একটা দেখালেই হবে, ঠিক আছে, একটা দেখিয়ে দিলাম। এটা কি চোঙাকৃতি তরঙ্গমুখ, চোঙাকৃতি তরঙ্গমুখ। আর এর উৎস কি হয়, একটা রৈখিক উৎস, এই দেখো একটা সোজা, আর এখানে কি বিন্দু উৎস ছিল, তার মানে কি হয়ে গেল চোঙাকৃতি তরঙ্গমুখের উৎস কি একটি সরল রৈখিক উৎস বা সিম্পলি রৈখিক উৎস হয়েছে। লাস্ট চলো সমতল তরঙ্গমুখ, চলো ভাবা যাক। সমতল তরঙ্গমুখ মানে তলটা কেমন হবে, সমতল, তাই তো? আচ্ছা একটা জিনিস ভাবো, হয়েছে। আচ্ছা এই দুটো এঁকে দিও, লাস্ট এবার আঁকছি। ধরে নাও সূর্য থেকে আলোকরশ্মি আসছে, তুমি একটা কোনো মোমেন্টে এবার ভাবতে শুরু করলে যে হ্যাঁ সূর্য থেকে আলোকরশ্মি বেরোলো, একগুচ্ছ বেরোলো। এবার কি সূর্য থেকে আমাদের পৃথিবীতে আসছে অনেক দূর, তো অসীমে ভাবতে পারি সূর্যটাকে, তাহলে আলোকরশ্মিগুলো কেমন হবে, সমান্তরাল। তো মনে করো সবাই আসছে এরকম, সবাই আসছে, সবাই আসছে, তাহলে সবাই আসছিল আসছিল আসছিল, লাস্ট প্রান্তটা দেখো তো, লাস্ট প্রান্তটা কোথায় থাকবে, একটা সমতলে থাকবে, হ্যাঁ কি না? এখানে তো একটা দেখেছি, ভালো করে দেখো, আলোকরশ্মি মনে করো এরকম ভাবো না, জানালা দিয়ে ভাবো বা দরজা দিয়ে ভাবো, একটা জানলা দিয়ে আলোকরশ্মি একসাথে প্রবেশ করছে, ঠিক আছে, কোনো একটা মোমেন্টে থেমে যাও, তাহলে আলোকরশ্মিগুলো কোথায় গিয়ে থামলো, শেষ প্রান্তটা একটা সমতলে থামছে, হ্যাঁ কি না? যে সবাই একটা লাস্ট প্রান্তটাকে একটা তলে শেষ হচ্ছে, তাই তো নাকি? তাহলে এই যে, তো চলো আমি যে কোনো মিডিলে দেখিয়ে দিলাম, এখানেও দেখাতে পারো, তাতে কিছু যায় আসে না। আমি চলো এখানে একটা তল দেখিয়ে দিলাম, এই যে, ওকে, এই যে একটা সমতল দেখিয়ে দিলাম, এটা হচ্ছে সমতল তরঙ্গমুখ, সমতল তরঙ্গ মুখ যেহেতু অসীমে আছে, পরস্পর সমান্তরাল থাকবে, কোনো একটা মোমেন্টে থেমে যাও, ঠিক আছে, সেই মোমেন্টের প্রত্যেকটা বিন্দু কেমন থাকবে? সবাই সমদশায় থাকবে। আর ওই তলটায় কি হবে? এখানে কেমন হবে? সমতল হবে। তা তুমি ভাবো না থেমে যাও, তাহলে এই যে এই তলটার কথা বলা হচ্ছে, এই যে তলটা, এটা কেমন হবে? সমতল। তো আমি চলো এই পাশে যে কোনো একটা জায়গায় এঁকে দিলাম, এটা হলো সমতল তরঙ্গমুখ। কখন এটা সমতল তরঙ্গমুখের উৎস কি? অসীমে দূরত্বে অবস্থিত উৎস, ঠিক আছে। আচ্ছা দেখে নাও, পয়েন্ট করে দিই হাইগেন্সের নীতি, হাইগেন্স প্রিন্সিপাল। আচ্ছা চলো নীতিটা কি আগে লিখে দিই, তারপরে ব্যাখ্যা করছি। সমসত্ব মাধ্যমে কোনো আলোক উৎস থেকে আলোক তরঙ্গ সমবেগে চারদিকে ছড়িয়ে পড়ে। যে কোনো মুহূর্তে চারদিকে ধাবমান তরঙ্গগুলি একটি গোলকের তলে পৌঁছায়। ওই গোলকের তলে প্রতিটি বিন্দু সমদশা সম্পন্ন হয়, তাই গোলকের তল হলো তরঙ্গমুখ। ওই তরঙ্গমুখে অবস্থিত প্রতিটি বিন্দু গৌণ উৎস হিসেবে কাজ করে, অর্থাৎ ওই গৌণ উৎস থেকে গৌণ তরঙ্গ বা অনুতরঙ্গ সৃষ্টি হয়ে একই বেগে ছড়িয়ে পড়ে। পজ করে আগে লিখে দিই। আচ্ছা এই পুরো লেখার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো এই লাইনটা, এই লাইনটা, ওই তরঙ্গমুখে অবস্থিত প্রতিটি বিন্দু গৌণ হিসেবে কাজ করে। মেন গল্প এটাই, ঠিক আছে। এবং ওই গৌণ উৎস থেকে কি গৌণ তরঙ্গ অনুতরঙ্গ সৃষ্টি হয়। পুরো হাইগেন্স প্রিন্সিপালের মেন কথা কিন্তু এটুকু, ঠিক আছে। আগে পজ করে লিখে নিই, দিয়ে ব্যাখ্যা করছি জিনিসটা কি হয়েছে। চলো আমি একটু মেটাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। মেটাই? আচ্ছা চলো, ওকে চলো। এবার গল্পটা বুঝবো যে এই যে লিখলাম এটা মানেটা কি, ওকে, হাইগেন্স প্রিন্সিপাল কি বলতে চাইছে। চলো দেখেন, একটা বিন্দু উৎস নিয়ে নাও, চলো যে কোনো একটা বিন্দু উৎসই নিলাম, ওকে চলো একটা বিন্দু উৎস নিয়ে নিলাম, এটা একটা বিন্দু উৎস। এখানে আলোক রশ্মি সব দিকে বেরোবে, হ্যাঁ কিনা? কোন একটা মোমেন্টে আলোক রশ্মি কোথায় পৌঁছাবে? একটা গোলীয় তলে, ঠিক আছে। এবার গোলীয় তলে পৌঁছাচ্ছে, এটা তো তরঙ্গমুখ জানি, আর তরঙ্গমুখের অপর অবস্থিত প্রতিটি বিন্দু কী হয়? সমদশা সম্পন্ন, দশা কী হবে? একই হবে। আচ্ছা এবার যে লাইনটা খুব গুরুত্বপূর্ণ, দেখো এখানে লেখা ছিল তরঙ্গমুখে অবস্থিত প্রতিটি বিন্দু। আচ্ছা এবার দেখো বোঝার চেষ্টা করিও, তরঙ্গমুখের প্রতিটি বিন্দু মানে এটা, এটা বলো, এটা বলো, মানে এক কথা প্রতিটা বিন্দু আমি কয়েকটা এঁকে দেখাচ্ছি, এরা আবার কি হিসেবে কাজ করবে? গৌণ উৎস হিসেবে কাজ করে, প্রচুর ইম্পর্টেন্ট। এরা আবার গৌণ উৎস হিসেবে কাজ করে, এর মানে কি, যেমন উৎস থেকে আলোকরশ্মি চারপাশে কি ছড়িয়ে পড়ছে, আর এই উৎস থেকে যখন আলোকরশ্মি নির্গত হচ্ছিল ও তরঙ্গমুখগুলো কেমন ছিল? গোলীয়, হ্যাঁ কিনা? তাহলে এই বিন্দুগুলির ক্ষেত্রেও সে তরঙ্গমুখ কেমন হবে? গোলীয় হবে। ফলে এখান থেকে আলোকরশ্মি কি চারপাশে ছড়িয়ে পড়বে। চলো এটা তরঙ্গমুখ বলে এটা, এটা চলো কয়েকটা আঁকছি আর বেশি আঁকছি না, ঠিক আছে, সামথিং এইরকম বাজে আঁকলাম, সব ভালো করে আঁকবো, বুঝতে পারলাম। আরও একবার রিপিট করি, মেন গল্প দেখো, একটি এটা মেন বিন্দু উৎস ছিল, কোনো লাইট বা যা ইচ্ছা ভাববে পাবো, সেখান থেকে আলোকরশ্মি নির্গত হচ্ছে, আমি যে কোনো একটা গোলীয় তলকে কনসিডার করলাম, এটা গোলীয় তলটা কি, এর তরঙ্গমুখ। আচ্ছা, তরঙ্গমুখের এবার প্রতিটা বিন্দু আবার গৌণ উৎস হিসেবে কাজ করবে, ঠিক আছে, সেকেন্ডারি সোর্স, এরা আবার উৎস হিসেবে কাজ করবে, তাহলে এরাও কি করবে, এখান থেকেও কি, এখান থেকেও কি আলোক রশ্মি ছড়িয়ে পড়বে চারদিকে, হ্যাঁ কি না, চারদিকে ছড়িয়ে পড়বে। তাহলে আমি কি এদের তরঙ্গমুখটাও কেমন আঁকতে পারি, চলো গলীয় এঁকে দিলাম। এবার শোনো গল্পটা, দেখে নাও, আলোক তরঙ্গ যাচ্ছে কোন দিকে, ডান পাশে, হ্যাঁ কি না, বাম পাশে কি আলোক তরঙ্গ আসছে? অবশ্যই না। দেখো মেনের ক্ষেত্রে ঠিকই আছে, চারপাশে ছড়াচ্ছে, কিন্তু তুমি যে কোনো একদিকে তাকাও, এই ঘটনাটা সব জায়গায় ঘটছে, আমি যে কোনো এই অংশটা দেখাচ্ছি। আচ্ছা দেখে নাও, আলোক রশ্মি এখান থেকে কোন দিকে যাচ্ছে, সামনে যাচ্ছে, পেছনে আসছে কি না, তার জন্য এই পেছনটাকে ডট ডট করে এঁকে দেবো, ঠিক আছে, মানে যেহেতু এখানে আলোক রশ্মি আসছে না, ওকে, এটা তো আদৌ অ্যাকচুয়াল উৎস তো নয়, হাইগেন্স তিনি এইভাবে বুঝিয়ে মানে বলেছেন যে এই পয়েন্টগুলো গৌণ উৎস হিসেবে কাজ করে এবং সেখান থেকে কি হচ্ছে, এই তো আবার কি গৌণ তরঙ্গ সৃষ্টি হচ্ছে, এই যে দেখে নাও গৌণ তরঙ্গ বা অনুতরঙ্গ সৃষ্টি হয়, ঠিক আছে, এখান থেকে এই যে, ঠিক আছে, গৌণ তরঙ্গ বা অনুতরঙ্গ সৃষ্টি হচ্ছে। এবার দেখো এরা আবার কি, এদের প্রান্তগুলো আবার এরা একটা তলে পৌঁছাবে, হ্যাঁ কি না, প্রান্তগুলোকে যোগ করলাম। এবার যে তলটা সৃষ্টি হলো, আবার এই তলের প্রতিটা বিন্দুকে হিসাবে কাজ করবে, আবার এই তলের প্রতিটা বিন্দুকে হিসাবে কাজ করবে গৌণ উৎস হিসেবে। আলোকরশ্মি এইভাবে এগোয়, মাথায় ঢুকলো তাহলে পুরো বিষয়টা। এটা ছিল হাইগেন্সের মূল কথা, আলোকরশ্মি এইভাবে এগোবে। আরও একবার রিপিট করে দিই পুরো গল্পটাকে, আর পেছনেরগুলো অবশ্যই আঁকবো না, ডট ডট করে দেবো। তার রিজনটাকে আলোকরশ্মি তার পেছনে যাচ্ছে না সামনে যাচ্ছে, আর এটা কিন্তু এই ইসের ত্রুটি, হাইগেন্সের নীতির ত্রুটি চলে আসছে, এক্ষুনি লিখাচ্ছি যে আলোকরশ্মি কোন দিকে যাবে না, মানে পশ্চাৎবর্তী তরঙ্গমুখ হবে না, পেছনের দিকে তরঙ্গমুখ হবে না, শুধু সামনের দিকে, কারণ আলোকরশ্মি সামনের দিকে যাচ্ছে, এই ক্ষেত্রে এই দিকে যাচ্ছে, ঠিক আছে, সে যাই হোক। এবার দেখো গল্পটা, আরও পুরো বিষয়টাকে রিপিট করে দিচ্ছি। মেন উৎস থেকে নির্গত রশ্মি, ঠিক আছে, একটা চলো তরঙ্গমুখ ধরলাম, ওই তরঙ্গমুখের প্রতিটা বিন্দু গৌণ হিসেবে কাজ করছে, সেখান থেকে দেখো তরঙ্গ চারপাশে ছড়িয়ে পড়ছে, তরঙ্গমুখ এঁকেছি, আবার সেই তরঙ্গমুখগুলোকে লাস্ট প্রান্ত যোগ করলাম, আবার আরেকটা তল সৃষ্টি হলো, সেখান থেকে আবার কি গৌণ তরঙ্গ, আবার এইভাবে আলোকরশ্মি কি এগিয়ে যায়। এটাই হচ্ছে টোটাল গল্প। হয়েছে মেন উৎস, এগুলো এক একটা হচ্ছে গৌণ উৎস, তারপরে এটা আবার এগুলো গৌণ উৎস, আবার এগুলো গৌণ উৎস, প্রতিটা বিন্দুই গৌণ উৎস হিসেবে ওয়ার্ক করবে। এবং আলোকরশ্মি আমরা এরকম ভাববো না যে এখান থেকে সৃষ্টি হচ্ছে, কেউ বা দেখো গল্পটা দেখো, এখান থেকে একটা আলোকরশ্মি সৃষ্টি হলো, ঠিক আছে, আলোকরশ্মি মানে চলো একটা তরঙ্গমুখ ভেবে নিলাম, এর প্রত্যেকটা পয়েন্ট কি হিসাবে কাজ করবে, গৌণ তরঙ্গ, আবার এটা লাস্ট মিস হলাম, ঠিক আছে, আবার এর প্রত্যেকটা বিন্দু কি হিসাবে কাজ করবে, গৌণ উৎস।
এর লাস্ট মেশালাম, আবার এর প্রত্যেকটা বিন্দু। তো আলোক রশ্মি এইভাবে ছড়িয়ে পড়ে, মানে আমরা ওইভাবে ভাববো না যে আলোক রশ্মি এখান থেকে ছড়াচ্ছে, ওইরকমভাবে ভাববো না। একবার সৃষ্টি হয়ে গেল, তারপরে কি হচ্ছে, ওই গৌণ উৎস, গৌণ উৎস, গৌণ উৎস, গৌণ উৎস, এইভাবে ভাববো। মানে মেন গল্প জানি এখান থেকেই ঘটছে, কিন্তু হাইগেন্সের নীতি অনুসারে আমরা কি বলবো, এই যে তরঙ্গ মুখগুলো ওর প্রতিটা বিন্দু গৌণ উৎস হিসেবে কাজ করছে, এইভাবে আলোক রশ্মি এগোচ্ছে। হয়েছে? এই হচ্ছে টোটাল গল্প, দেখে নিও। যদি এক্সামে হাইগেন্সের নীতি ত্রুটি চায় তাহলে এটুকু লিখে দেবো। চলো দেখে নাও হাইগেন্সের নীতি কি বললো, যে প্রতিটি গৌণ উৎস থেকে কি তরঙ্গমুখ সৃষ্টি হবে। তো তরঙ্গমুখ কি সৃষ্টি হয়ে চারদিকে ছড়াবে, চারদিকে ছড়াবে মানে কি এখান থেকে উৎসের দিকেও আসবে, কিন্তু বাস্তবে কি উৎসের দিকে আসবে না, আলোকরশ্মি তো সামনের দিকে গিয়েছে, এইদিকে হলে এইদিকে গিয়েছে, ওপরে হলে ওইদিকে গিয়েছে, আসছে না তো, সেটাই হচ্ছে ত্রুটি, সেটাই লিখে দেবো। হাইগেন্সের নীতি অনুসারে প্রতিটি গৌণ উৎস থেকে তরঙ্গমুখ সব দিকে অগ্রসর হওয়ার কথা, কমা দিয়ে, এমনকি উৎসের দিকেও, কিন্তু বাস্তবে পশ্চাৎমুখী তরঙ্গমুখের কোনো অস্তিত্ব নেই। কিন্তু বাস্তবে কি এই দিকে কোনো তরঙ্গমুখ আসে কি না, কারণ আলোকরশ্মি তো সামনে এগিয়ে যাচ্ছে। এটা লিখে দেবো, ঠিক আছে? আচ্ছা দেখে নাও। তাহলে আজকে এই পর্যন্ত রাখছি। আর হ্যাঁ, প্রতিফলন আর প্রতিসরণ সূত্রের প্রমাণ দুটি ডিসক্রিপশন থেকে আমরা দেখে নেব, সেখানে লিঙ্ক দেওয়া আছে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং পড়াশুনো করতে থাকি। Thank you so much.